আমার গুষ্টি করে মাটি লাগে।
যে মোবাইলটা জাস্ট এইভাবে দেখাইলো।
আমি প্রথম আর ভাবছি গোয়েন্দার লোক।
একটা প্রাইভেট কার আছে সাদা, সাদা প্রাইভেট কার উঠে লইয়া যায়, মানে আর কোনো এই
যে এই দোকানের মালিক কই? তারপরে আমি বলছিলাম যে মালিক এই সাইডে গেছে, পরে সাথে সাথে আইয়া পড়ছে মালিক।
গতকাল ঠিক 10টা 30 মিনিটে এখান থেকে নয়ন দাসকে কিন্তু এখান থেকে তুলে নেওয়া হয়। ডিবি পরিচয়ে দুজন লোক এসে তার দোকান থেকে তাকে উঠিয়ে নিয়ে গেল, কিন্তু কারো কোনো প্রতিবাদ ছিল না। ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগর উপজেলার ফান্দাউক ইউনিয়নের নয়নচন্দ্র দাস নামের এক নববিবাহিত যুবককে অপহরণের অভিযোগ পাওয়া গেছে। অপহরণকারীরা তার মুক্তির জন্য 10 লাখ টাকা মুক্তিপণ দাবি করেছে এবং এই বিষয়টি পুলিশ বা অন্য কারোর কাছে জানালে প্রাণে মেরে ফেলার হুমকিও দিয়েছে তারা। গতকাল রোববার সাড়ে 10টার দিকে উপজেলার ফান্দাউক ইউনিয়নের ফান্দাউক বাজারে এ ঘটনা ঘটে। প্রকাশ্যে বাজার থেকে একজন ব্যবসায়ীকে অপহরণের ঘটনায় স্থানীয়দের মাঝে চরম আতঙ্ক বিরাজ করছে।
একজন লোক আমার দোকানের সামনে দিয়ে গেছে, বাজে প্রায় 9:30, 9:45। তো আমি প্রথমে আর ভাবছি গোয়েন্দার লোক, সম্ভবত পকেটে একটা ওয়্যারলেস আছে। তারপরে যে আমি চিন্তা করলাম এরা কেউরে ঠেক দিব, হয়তো কেউরে ধরবো। আমি ফাঁসে ফাঁসে যাই, 10 টিয়া লইয়া পান খাইতাম গেছি। যাওয়ার পাছনে গিয়ে দেখি এরা মেইন রোডও ইয়েটাত গেছে, একবারে মাথার কর্নারে গেছে। কর্নারে যাওয়ার পরে আবার রিটার্ন ব্যাক করছে। ব্যাক করে এসে নয়নের যে দোকানটা, দোকানের মধ্যে আসিল না, আসিল নারায়ণদার পানের টঙ্গের এখানে, মানে অরিজিনাল সঠিক। এবার তো আয়া সেটা জিজ্ঞাসা করতেছে, "এই দোকানটা কার?" তারা দুজনে। তে দুজনে দোকানটা যখন করতেছে, নয়নে আয়া সেটা দোকানের ভিতরে, কাউন্টারের ভিতরে ঢুকছে। কাউন্টারের ভিতরে ঢোকার পরে আমি কই, "দেখা লই কিতা।" দেখছি পকেট থেকে একজন লোক একটা মোবাইলের এইভাবে একটা মোবাইল দেখাইছে। তাই আমি ভাবলাম হয়তো মোবাইলের কোনো সমস্যা আছে, এরা দেখাইতেছে। তাই আমি পানটা খাই আই, 10 টাকা দিয়ে খালি পানটা কিনতাম গেছি, 1 মিনিট হইছে না, পানটা লইতে লইতে এরা দুজন, আমি পানটা লইতে লইতে কোনার থেকে এরা বাইক এখানে লিয়েছে। 1 মিনিট লাগছে না। এরা দুইজন, একজন একটু স্বাস্থ্য ভালো, আর একজন টলফিগার, একটু স্বাস্থ্য ভালো, দুজন।
গতকালকে যখন কয়েকজন লোক এনে আসে আর কি, তো অনেকে ভাবতেছে যে পুলিশের লোক, পকেটের মধ্যে ইয়ে আছে, এই কি কয়, ওয়্যারলেস। ওয়্যারলেস থাকার পরে অনেকে পুলিশ ভাইবা অনেকে সরে গেছে গা। তো ওরা বলতেছে, "নয়ন দাস কোথায়? নয়ন দাস নয়।" তারপরে দোকানে ঢোকার পরই পরে ওই দিক নিয়ে গেছে গা।
সকালে আইছিলাম, প্রথমে দেখি কইতাছে যে মালিক কই এই দোকান, এখানে আয়া বলছে যে মালিক কই। পরে আমি বলছিলাম যে মালিক ই সাইডে গেছে, তারপর মালিক সাথে সাথে আয়া পড়ছে। আয়া পরে না, পরে দেন ভিতরে লইয়া আছে, আর কিছু জানি না।
বলতে আমি তো সকালে দোকান আইছি ফার্স্ট টাইম। দোকান আসার পরে এই দোকানে ধূপবাতি দিলাম, যে দোকানে যে সকালবেলা খোলার পরে যা নিয়ম কানুন আছে, এই নিয়ম কানুন করতেছি। করার পরে এখানে ধূপবাতি দিয়ে সেটা বসি, বসে কাস্টমার আসছে, কাস্টমার কাজ করতেছি, আমি তো আমার কাজের ধান্দা আছি। মনে হয় এখানে আমার যে আমার স্টাফের যেখানে কাজ করে এখানে আছি। এখানে আসার পরে মনে হয় যে আমি কাজ করতেছি, কাজের মধ্যে মহিলা এখানে একজন বসে গেছিলো, এখানে তো আর আমি কিছু জানি না। এই যে ওই যে আমার এখানে জামাইবাবুর নাম বিষ্ণু, বিষ্ণু জামাইবাবু আমার আইতেছে পান খাওয়ার জন্য, প্রতিদিন সকালে আসে পান খাওয়ার জন্য। পান খাওয়ার পরে এই ফান খাওয়ার পরে এখানে আসা, এসে বলতেছে ওই নয়ন নাকি তুলে নিয়ে গেছে। অনেক কথা পড়ো না, তো আমি আর থাকতে পারি না, আমি তো ফালতা পারি সেটা আমি কই গেল কি আশেপাশে দেখার দরকার। গেছি পরে দোকান খালি, দোকান খালি পরে অনাবার মাঝে থেকে আরো অনেকজন আরো এলাকার মানুষ আসতেছে, কয় ইমুকের পুত্র আম্মুদার ছেলেরে তুলে নিয়ে গেছে ডিবির লোকেরা, সব সিভিল বেশি আইসা।
আমাদের ছোট ভাই নয়ন, আমার বন্ধু বিকাশ, বিকাশের ছোট ভাই নয়ন, ওরে কিডন্যাপ করা হয়েছে। এখানে খুব জড়িত লোক আছে, অবশ্যই ফান্দাউকেরও কিছু লোক আছে। না হলে আমাদের ফান্দাউক ইউনিয়নের ভিতরে আপনার পুলিশ প্রশাসন যে বলা 4 নং ওয়ার্ডের যদি একটা মেম্বার থাকে, তখন একটা আসামি ধরলে এই মেম্বার এই পুলিশে যোগাযোগ করে, ঠিক আছে? এখন নয়নের দোকানে মাসুম বয়া থাকতো, বিকাশের দোকানে আমি বয়া থাকতাম, প্রতিদিনই সকালে আমরা আসতাম। সেদিন গতকাল আমিও নাই, মাসুমও নাই, বিকাশও নাই। সেদিন ঘটনাটা ঘটছে আপনার এখানে, আপনার কেউ কোনো একটা মানুষে প্রশ্ন করলো না যে একটা আউট লোক, দুইজন লোক আইসা এই নয়নরে বলল যে মোবাইলটা জাস্ট এইভাবে দেখাইলো। এটা কিন্তু মোবাইল না, এখানে জাস্ট একটা আপনার গ্লাস জাতীয় জিনিস এইভাবে দেখাইছে আপনারে, অজ্ঞান করে সেন্স গেছে গা আপনার, তারপরে আপনার ওই মানে এইদিকে লয়ে গেছে। তবে আমার প্রশ্ন, কোনো একটা মানুষ প্রতিবাদ করলো না।
আমাদের একটা আতঙ্কের মধ্যে আছে যে কখন, আমি তো সকালবেলা দোকান খুলি প্রতিদিনই, সবার ফার্স্টে আমি দোকান খুলি, তো দোকান খুলি এখন একটা আতঙ্ক, দোকান খুলি না এখন ঠিক টাইমে, দেখা যায় 10টায় দোকান খুলি।
এটা আমাদের মধ্যে আতঙ্ক বিরাজ করতেছে এবং হঠাৎ করে আমাদের সঙ্গে সমবয়সী একজন নাই হয়ে গেল, এটা তো একটা আতঙ্কের বিষয় আমাদের মধ্যে কাজ করে।
ভিতরে একটা মারাত্মক আতঙ্ক বিরাজ করতেছে, কারণ আমরা যেহেতু সাধারণ মানুষ, যে কোনো মুহূর্তে কোন সময় কী হয়, এখন মোবাইল এর মধ্যে একটা কি আছিল এইভাবে আর দেখাইছে, দেখানির পরে এটা এর সাথে সাথে
9টা, 9:30টার ভিতরে তিনবার কল করছে। আমার হুতে ধরছে, কিন্তু কিচ্ছু কইছে হইছে না। 10টার ভিতরে না দেয়, আমরা রেডি রাখতাম 10 লাখ টাকা, যদি না দেয়, তে হুতেরা ছাড়তো না।
সকাল 9:30টার সময় দোকানে গেছি। দোকান থেকে দুইজন লোকে তারে নেওয়া হয়েছে, প্রাইভেট কারে আটাই লিয়ে গেছে দোকান থেকে। এরপরে তো আমরা থানাত গেছি, থানাত গিয়ে ঘরে ডিডি করছি একটা। ডিডি করার পরে দারোগা সাহেব অনেক জায়গাত ফোন টোন করছে, ফোন টোন করার পরে কইছে না, এই থানার লোকে নিছে না।
নাসিরনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ খায়রুল আলম বলেন, স্থানীয়দের মাধ্যমে নয়ন দাস নিখোঁজ হওয়ার সংবাদ পেয়েছেন। কয়েকটি সূত্র ধরে অপহরণকারীদের খোঁজার চেষ্টা চলছে, তবে এটি অপহরণ নাকি অন্য কোনো ঘটনা তা জানতে পুলিশের পেশাদারিত্বের সঙ্গে তদন্ত চালিয়ে যাচ্ছে। এদিকে নয়ন দাসের অপহরণের পর থেকে পরিবারে চলছে শোকের মাতম। গত কয়েকদিন আগেই বিবাহ করেছেন নয়ন দাস। কোনোভাবে মেনে নিতে পারছেন না আশেপাশের এলাকার পাড়া প্রতিবেশীরা। তুফাজ্জল মিয়া, BN news, Nasirnagar.